আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকা এর অঙ্গ সংগঠন আমাদের সকলেরই জানা আছে, T.S P তথা তাকওয়া ছাত্র সংসদ। আলহামদুলিল্লাহ গত এক মাস আগে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে অনুমোদিত আমরা মাদ্রাসা যে নির্বাচন কমিশনার রয়েছে সেখান থেকে আমরা অনুমত অনুমতি প্রাপ্ত হয়ে আমরা নবনির্বাচন করেছি। নির্বাচনে আলহামদুলিল্লাহ আপনাদের ভোটে আবারও দ্বিতীয়বারের মতো আবারও ভিপি হিসেবে আপনারা আমাদেরকে আমাকে নিযুক্ত করেছেন, জয়যুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমি আপনাদের কাছে আমার কিছু বিষয় পেশ করতে চাই। এক নম্বর ব্যক্তিগত বিষয়, দ্বিতীয় সাংগঠনিক বিষয় সাংগঠনিক বিষয়, তৃতীয় বিষয় হচ্ছে আপনাদের সহযোগিতার বিষয়। প্রিয় উপস্থিতি ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আপনারা যদি যেভাবে নির্বাচনের সময় একসাথে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনকে সফল করেছেন, সারা বছর যদি এভাবে সংগঠনকে সহযোগিতা এবং সংগঠনের পাশে থাকেন, তাহলে আপনাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই সাথে মাদ্রাসা থেকে যত প্রকারের সহযোগিতা দরকার হয় সংগঠনকে দেওয়া হবে, এটার প্রতিশ্রুতিবদ্ধ সর্বদাই মাদ্রাসা কর্তৃপক্ষ ছিলেন, আছেন, থাকবেন। T S P মূলত ছাত্রদেরকে কিভাবে গড়ে উঠানো যায়, শুধু মাদ্রাসার উন্নয়ন বিষয়টা এমন না, আমরা T S P তৈরি করেছি ব্যক্তি উন্নয়ন, মাদ্রাসা উন্নয়ন, সমাজ উন্নয়ন, এমনকি পর্যায়ক্রমে রাষ্ট্রকেও এক পর্যায়ে উন্নয়ন করে নেবে। এজন্য আমরা এই T S P তথা ছাত্র তাকওয়া ছাত্র সংসদকে গঠন করেছি। আমরা এখানে একটা রাষ্ট্র হিসেবে তৈরি করেছি। একটা সময় আমরা এই রাষ্ট্রটাকেই আমরা বাংলাদেশে পরিণত করে ফেলবো ইনশাআল্লাহ।